বিসমিল্লাহ রহমান রহিম। আজ আমরা আলোচনা করব গাজার বর্তমান যুদ্ধ পরিস্থিতি এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভূমিকা নিয়ে। গত কয়েক সপ্তাহ ধরে হামাস ও ইসরায়েলের মধ্যে তীব্র সংঘাত চলছিল। বেসামরিক মানুষের উপর আক্রমণ, শিশু, নারী ও বৃদ্ধদের ভয়ঙ্কর পরিস্থিতি। শেষ পর্যন্ত যুদ্ধবিরতি হয়েছে। এর শর্তগুলো হলো, হামাস কুড়ি জন ইসরায়েলি বন্দি মুক্তি দেবে, ইসরায়েল এক হাজার নশো পঞ্চাশ জন ফিলিস্তিনি বন্দি মুক্তি দেবে, সীমান্ত ক্রসিং পুনরায় খোলা হবে, ইসরায়েল কিছু এলাকা থেকে সেনা প্রত্যাহার করবে। তবে ইতিহাস দেখিয়েছে, নেতানিয়াহু প্রায় চুক্তি মেনে চললেও পরবর্তীতে রাজনৈতিক স্বার্থে আঘাত বা বিশ্বাসঘাতকতার পথ বেছে নেয়। এখনও যুদ্ধবিরতি সম্পূর্ণ স্থায়ী নয়, এটি একটি তাৎক্ষণিক শান্তি যা ভবিষ্যতে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় সতর্ক। আমাদের মনে রাখতে হবে, যুদ্ধের সবচেয়ে বড় ক্ষতিগ্রস্তরা হলো সাধারণ মানুষ। শিশুদের কান্না, বৃদ্ধের ভয়, পরিবারগুলোর বিভক্তি, এগুলো আমাদের হৃদয়ে আঘাত করেছে। এই মুহূর্তে আমাদের দায়িত্ব হলো মানবিক সহায়তা পৌঁছে দেওয়া, দয়া ও সহানুভূতি দেখানো, আল্লাহর কাছে প্রার্থনা করা। হে আল্লাহ, আমরা প্রার্থনা করি গাজার মানুষের জন্য শান্তি, নিরাপত্তা এবং সহায়তা প্রেরণ করুন। তাদের কষ্ট হ্রাস করুন, তাদের উপর আপনার রহমত নাজিল করুন, তাদের জীবন নিরাপদ করুন। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, ধৈর্যই শক্তি। প্রতিটি কঠিন মুহূর্তের পরে আসে আলো। আল্লাহর উপর বিশ্বাস রাখুন, তিনি কখনো আমাদের ভুলবেন না। যদি আমরা সবাই একত্রে ছোট চেষ্টা করি, দান, সহায়তা, দোয়া, তাহলে আমরা কারো জীবন পরিবর্তন করতে পারি। আমাদের ছোট প্রচেষ্টা আল্লাহর দয়া ও রহমতের মাধ্যমে বড় ফল দিতে পারে। নেতানিয়াহু ও ইসরায়েলের ভবিষ্যৎ পদক্ষেপে সতর্ক থাকা প্রয়োজন। যদিও যুদ্ধবিরতি হয়েছে, তবে সম্ভাব্য রাজনৈতিক হ্রাসাঘাত বা বিশ্বাসঘাতকতা হতে পারে। তাই আমাদের দৃষ্টি, প্রার্থনা ও মানবিক প্রচেষ্টা বন্ধ করা যাবে না। মানবিক সহায়তা, দোয়া, ধৈর্য, এই তিনটি হলো সেই শক্তি যা যুদ্ধ বিধ্বস্তদের পাশে দাঁড়াতে পারে। এটি আমাদের দায়িত্ব এবং মানবতার শিক্ষা। আসুন আমরা সবাই আল্লাহর কাছে সাহায্য চাই, দুঃখের মুহূর্তে সহানুভূতি ও সাহায্যের হাত বাড়াই। আল্লাহ আমাদের সবাইকে শক্তি দান করুন। আল্লাহ আকবার।